করে কি হচ্ছে হালাল করে লেখেছেন। ও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আমাদের পরিবারের ভাই বোন আমরা সকলে মিলে মিঠামইন, অষ্টগ্রাম এবং ইটনা থানাধীন যেই এই সংযোগ স্থাপন করেছে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি বাদশালা ব্রিজ, অর্থাৎ যে এই রাস্তাটার মধ্যে যে সবচেয়ে বড় ব্রিজ আছে, যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় এখানে বলে নয়াগাঙের ব্রিজ, নয়াগাঙের ব্রিজ দেখা যায়, ওইটাতে যাচ্ছি আমরা একটু আনন্দ এবং প্রকৃতির কিছু শান্তি প্রশান্তি এগুলি অনুভব করার জন্য। তো আমরা যাচ্ছি এখানে। এখানে আমরা সাথে নিয়ে যাচ্ছি খাবার দাবার যা যা লাগে, এবং সবচেয়ে মজাদার যে জিনিসটা নিয়ে যাচ্ছি, সাথে নিয়ে যাচ্ছি আপনার শসা, টমেটো, তেঁতুল, মরিচ, লবণ, আরও সব কিছু ভর্তা করতে অর্থাৎ সালাদ করতে যেগুলি লাগে সব কিছু নিয়ে যাচ্ছি। আর যে দেখতেছেন এই রাস্তাটা কত সুন্দর, এই বাদশালা ব্রিজে আমরা উঠতেছি। এখানে ওইখানে বাদশালা ব্রিজের নিচে যাব। এবং এখন যে গরম পড়েছে, বাড়িতে থাকাটা অনেক কঠিন, আর বাড়িতে তো কারেন্ট লোডশেডিং হয় বেশি গ্রাম এলাকা বিধায়। তো এই জন্য আমরা সবাই মিলে যাচ্ছি ওই ব্রিজের নিচে। এবং চতুর্পাশে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের গাছ, অর্থাৎ ধান গাছ কেটে ফেলা হয়েছে। ধান গাছ কেটে ফেলা হয়েছে বিধায় এখানে আবার বিভিন্ন ধরনের গরুর যে গাছগুলি আছে, এগুলির যে একটা বাতাসের প্রশান্তিমূলক যে বাতাসটা, এই বাতাসগুলি আমাদের গায়ে লাগলে অবশ্যই এটা আমাদের প্রশান্তির একটা বিষয়, ভালো লাগে। তো আমরা যাচ্ছি সকলেই, অর্থাৎ সকালের খাবার খেয়ে আমরা বের হয়ে গেলাম 12টার দিকে। তো আমরা সারাদিন ওইখানে আমাদের সময়টা এখানে কাটাবো। আর যেহেতু 2 দিন পরে আমাদের আবার ঢাকা ব্যাক করতে হবে, এই জন্য আর কি। তো রাস্তাটা দেখতে অনেক সুন্দর হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে রাস্তাটা দেখার জন্য আসে। এবং এটা দেখতে পাচ্ছেন যে আলপনা আঁকা আছে, দেখতে অনেক সুন্দর লাগে। এবং চতুর্পার্শ্বে আপনার হাওর, এবং আপনি যখন বর্ষাকালে আসবেন ওই সময় দেখবেন যে পানি আর পানি চারদিকে থই থই করতেছে, অনেক সুন্দর। তখন বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এবং পানির যে এক ঢেউ তরঙ্গ, এগুলি মানুষ দেখতে আসে এবং উপভোগ করে। তো আপনারা আসবেন, অনেক সুন্দর। এখন দেখা যাচ্ছে যে চতুর্পাশে এই সবুজ, তখন থাকবে শুধু পানি। এক বোঝা যাবে যেমন এই সাগরের মাঝে একটা রাস্তা ভাসমান, অনেক সুন্দর লাগবে তখন। আমরা সামনে দেখতে পাচ্ছি আবার এই যে পুলিশের গাড়ি। তো এখানে পুলিশরা দাঁড়িয়ে আছে যে এখানে কেউ এই রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে কিনা, এটাকে পাহারা দেওয়ার জন্য, গার্ড দেওয়ার জন্য। আমরা পুলিশের গাড়ির কাছেই থামবো, আর এখানে থেমে আমরা নিচে চলে যাব, ব্রিজের নিচে। তো আমরা দেখতে পাচ্ছি ব্রিজের নিচে দুইটা ছাগল দাঁড়িয়ে আছে এবং ঘাস খাচ্ছে।
তারপর এখানে কত সুন্দর হাঁসের পালেরা থই থই করে কি যেন খাচ্ছে, কত সুন্দর। ওরা এখানে হাঁসের বাচ্চাদেরকে দেখে যখন সামনে তাকালাম, হঠাৎ করে দেখি দুইটা ছাগল ঝগড়া লেগে একটা পিলার এই সাইডে এবং একটা পিলার ওই সাইডে কি যেন তারা এরকমভাবে দাঁড়ায় আছে। মনে হচ্ছিল যেন তারা অনেক একে অপরের প্রতি রাগ। এবং সামনে দেখা যাচ্ছে পানির মধ্যে হাঁসের বাচ্চা তিনটা ভাসমান, কত সুন্দর।
ফাটাফাটি। এত স্বাদ খেয়ে।
সব কিছুর পরে আমরা শুরু করে দিলাম আমাদের শসা এবং টমেটো, কাঁচামরিচ, তেঁতুল দিয়ে আমাদের সালাদ তথা ভর্তা বানানো। তো আমরা সেই অপেক্ষায় ছিলাম যে এই ভর্তা বানানোর পর আমরা একসাথে যে ব্রিজের নিচে এবং প্রাকৃতিক পরিবেশে বসে সবাই একসাথে খাবো, কত আনন্দ লাগবে, ভালো লাগবে। আমিও কাটতেছি, আমার ছোটো ভাই হাবিবুল্লাহ সেও কাটতেছে। তো আসলে এটা আসলে খুবই আনন্দের এবং মজার একটা বিষয়। মাঝে মাঝে এই পরিবেশগুলিতে গিয়ে, যদিও এই জিনিসটা ছোটো, কিন্তু আসলে এটা মনের জন্য, প্রশান্তির জন্য অনেক বড় বিষয়। আমরা যদিও একটু নর্মালভাবে আমরা এখানে ভর্তা বানাচ্ছি, কিন্তু এটা আসলে আমাদের মনে রাখার বিষয়। আনন্দ যেটা হাজার টাকা দিয়ে অর্থাৎ লক্ষ টাকা দিয়ে কেনা যাবে না। তো আমরা এখন আমাদের মতো করে যতটুকু পারতেছি ভর্তা বানাচ্ছি। আমরা তো আর মহিলাদের মতো এরকমভাবে সুন্দরভাবে কাটতে পারবো না, তবুও আমরা যতটুকু পেরেছি কাটলাম। তো কাঁচামরিচ নিলাম, কাঁচামরিচ নিয়ে আমরা পরে কাঁচামরিচ কেটে আমরা সিস্টেম করে ভর্তা করা শুরু করে দিলাম। তো সবাই তাকিয়ে আছে, আমাদের আশেপাশে যারা বসে আছে সবাই তাকিয়ে আছে কখন ভর্তা হবে। অনেকের জিহ্বায় জল এসে গিয়েছে, পানি চলে আসছে। তো ভর্তা বানালে সবাই খাবে। অবশেষে আমরা কাঁচামরিচও কেটে ফেলতেছি, সব কিছু মিলে আমরা ভর্তা প্রায় বানাই ফেলতেছি শেষ পর্যায়ে। তো এখন আমরা বসে রইলাম, আমাদের আশেপাশে কিছু, আমরা এখানে মোজাক্কার মোয়ান্নাস মিলে গিয়েছি, ভাই বোন আমরা সকলেই, সাথে একজন দাদিও আছে, সে দাদিকেও নিয়ে গেছি, সবার দাদি কিন্তু সে আমার আপা আর কি। তো নিয়ে যাচ্ছি আর নিয়ে যাচ্ছি এবং নিয়ে গেছি। এখন ওনারা বসে আছে কখন ভর্তা হবে আর কখন ওনারা খাবে। তো আমিও মাঝে মধ্যে চিন্তা করেছি যে তাড়াতাড়ি যদি ভর্তা বানায় ফেলি আমার ভাগ্যে থাকবে কিনা, তবুও আমি সন্তুষ্ট হই, কারণ ওনারা খেয়ে যদি আনন্দ পায়, তৃপ্তি পায়, তাহলে আমি বড় হিসাবে, একজন আমার এখানে বড়, সবাই আমার ছোট, তো এই বড় হিসেবে আমি নিজেও তৃপ্তি পাবো। এই জন্য বসে রইলাম এবং যথাসাধ্য অনুযায়ী এই কাটতেছি এবং কেটে সব একত্রিত করলাম। এখন আমরা বাকি আছে তেঁতুল, আমরা এখন তেঁতুল নেব। তেঁতুল নিয়ে সামনে দেখা যাচ্ছে তেঁতুলের পোটলা। তো আমরা এখন তেঁতুল দেবো, তেঁতুল মিক্সার করে তারপরে এটার সাথে আবার লবণ মিক্সার করব। লবণও আছে, আমরা লবণ তেঁতুল একসাথে মিক্সার করে তারপরে আমরা এই ভর্তাটা করবো। এখানে লবণ মিক্সার করতেছি, লবণ মিক্সার করলাম, করে সব কিছুকে অ্যাডজাস্ট করে যখন আমরা তেঁতুল এবং লবণ মিক্সার করতেছি মরিচের সাথে, তখন অনেকের মুখে জল এসে গেছে। যাই হোক, সব কিছু আমরা মিক্সার করে ফেললাম এবং তৈরি হয়ে গেল আমাদের কাঙ্ক্ষিত সেই ভর্তা।